বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম শ্রেনী সাধারণ গণিত অধ্যায় দ্বিতীয় সেট অনুশীলনী দুই পয়েন্ট এক এর সাত নং প্রশ্নের গ, six x minus y comma thirty equal এক জোড়া chromosome equal one minus one comma three x plus two y এক জোড়া ক্রোমোজোম হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে ক্রোমোজোম ক্রোমোজোম এক জোড়া ক্রোমোজোম, এখানে আমরা একটু বেসিক নেই। যদি এক্স ওয়াই ও এ বি সমান হবে সমান হবে যদি x is equal to A এবং Y is equal to B হয়, তাহলে x is equal to A এবং Y is equal to B, তাহলে আমরা এখানে এক জোড়া ক্রোমোজোম দেওয়া আছে ইকুয়াল এখানে এক জোড়া ক্রোমোজোম দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি এখানে six x minus y equal one, অর্থাৎ এই এক জোড়া ক্রোমোজোমের প্রথম উপাদান এবং এই এক জোড়া ক্রোমোজোমের প্রথম উপাদান, সমীকরণ এক। আবার এই ক্রোমোজোমের দ্বিতীয় উপাদান থার্টি ইকুয়াল এই ক্রোমোজোমের দ্বিতীয় উপাদান three x plus two y. আমরা একটু সাজিয়ে লিখি যে three x plus two y is equal to thirty, সমীকরণ দুই নিয়ে নিলাম। এখন সমীকরণ এক ও দুই নং হতে যে কোনো উপায়ে আমরা এক্স ও ওয়াই এর মান নির্ণয় করব। এক ও দুই নং সমীকরণ থেকে অনেক রকম পদ্ধতিতে আমরা এক্স ও ওয়াই এর মান নির্ণয় করতে পারবো, কিন্তু এখানে খুব সহজ উপায়ে আমরা এক্স ও ওয়াই এর মান নির্ণয় করব, যাতে আমাদের এক্স ও ওয়াই এর মানটা বের করা খুবই সহজ হয়। আমরা সেই পদ্ধতিটা অবলম্বন করব। আমরা সমীকরণ এক এবং দুইকে সেই পদ্ধতিতে সাজাবো। এখানে আমরা সমীকরণ এককে যদি টু দ্বারা গুণ করি এবং দুইয়ের সাথে যদি যোগ করি, তাহলে এখানে সমীকরণ এক গুণন টু প্লাস সমীকরণ দুই হতে পাই।
যেহেতু আমরা সমীকরণ এককে দুই দ্বারা গুণ করেছি, তাহলে সমীকরণ দুই দ্বারা গুণ টু দ্বারা গুণ করো, সিক্স এক্সকে টু দ্বারা গুণ করলে টুয়েলভ এক্স মাইনাস ওয়াইকে যদি টু দ্বারা গুণ করি টু ওয়াই সূত্রের প্লাস দুই নং সমীকরণে আছে হলো three X plus two Y plus two Y equal, আমরা এক নং সমীকরণকে কী দ্বারা গুণ করেছি? টু দ্বারা গুণ করেছি, তাহলে ওয়ানের সাথে টু গুণ করলে টু সূত্রের প্লাস এবং প্লাস দুই নং সমীকরণে আছে থার্টি, তাহলে টু এ টু ওয়াই এবং টু ওয়াইটা কেটে যায়, তাহলে কি আছে টুয়েলভ এক্স এবং থ্রি এক্স মিলে ফিফটিন এক্স ইকুয়াল ফিফটিন। উভয় পক্ষে যদি আমরা পনেরো দ্বারা ভাগ করি তাহলে এক্স ইকুয়াল ওয়ান। আমরা এক্সের একটা ক্রোমোজোমের অর্থাৎ ক্রোমোজোমের প্রথম উপাদানের আমরা মানটা নির্ণয় করলাম। এখন এক্সের মান যদি আমরা এক নং সমীকরণেও বসাতে পারি, দুই নং সমীকরণেও বসাতে পারি। আমরা এক্সের মান দুই নং সমীকরণে বসাই, এক্সের মান দুই নং এ বসিয়ে পাই, তাহলে দুই নং সমীকরণে কি আছে? দুই নং সমীকরণে আছে হলো three X plus two Y equal thirty. তাহলে আমরা এক্স এর মান বের করেছি ওয়ান, তাহলে three into one plus two Y equal thirty. তাহলে থ্রির সাথে ওয়ান গুণ করলে থ্রি হয়, তাহলে বাম পাশে প্লাস আছে, ডান পাশে গিয়ে মাইনাস হবে, two Y equal thirty minus three, তাহলে টু ওয়াই ইকুয়াল টেন। উভয় পক্ষকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে ওয়াই ইকুয়াল ফাইভ, তাহলে আমরা ওয়াই এর মানটাও পেয়ে গেলাম। সুতরাং এক্স ওয়াই ইকুয়াল এক্স এর মান আমরা কত বের করেছি ওয়ান এবং ওয়াই এর মান বের করেছি ফাইভ।